নমস্কার বন্ধুরা, আজ আমি গরমের উপযুক্ত একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য আমি এখানে জ্যান্ত কাতলা মাছের কয়েকটা পিস ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবারে এই মাছের ঝোলটা বানাবার জন্য আমি কয়েকটা সবজি কেটে নিয়েছি। এখানে আমি পটল এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর সজনে ডাঁটাও এরকম লম্বা করে কেটে নিয়েছি। এই আলু, পটল আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোলটা খেতে অসাধারণ হয়, আর শরীরও ঠান্ডা রাখে, পেটও ঠান্ডা রাখে। আর এই মাছের ঝোল বানাবার জন্য আমি একটা বিশেষ মশলা করব। তার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তাতে এক ইঞ্চি মতো আদা আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর দেব এখানে গোটা জিরে দু চামচ দেব। এই আদা আর জিরে বেটে মাছের ঝোল করলে মাছের ঝোলের টেস্ট যেমন অসাধারণ হয়, তেমন শরীরও ঠান্ডা রাখে, পেটটাও ঠান্ডা রাখে। এবারে এই পেস্টটা করার জন্য আমি এতে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এই আদা আর জিরে দিয়ে একটা পেস্ট করে নেব। মিহি পেস্টটা একদম মিহি হতে হবে। বন্ধুরা, এই আদা জিরে পেস্টটা একদম খিচে খিচে থাকলে হবে না, একদম মিহি পেস্ট করে নিতে হবে। জিরে বাটার সময় অনেক সময় দেখা যায় জিরেটা একটু খিচে খিচে থাকে, কিন্তু জিরেটা খিচে খিচে থাকলে মাছের ঝোলটা খেতে ভালো লাগবে না। এই কারণে পেস্টটা এমনভাবে করতে হবে একদম মিহি পেস্ট করে নিতে হবে। ঠিক এই রকম দেখুন, একদম আদা আর জিরের পেস্টটা আমার এক সাইডে রেখে দেবো আমি। এবারে আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। মাছের ঝোলটা সর্ষের তেলে করলেই বেশি খেতে ভালো লাগে। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, কারণ মাছ ভাজার সময় তেলটা যদি গরম না থাকে মাছ কিন্তু ভাজার সময় ভেঙে যাবে। তাই মাছ তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে আঁচটাকে লো করে দিয়ে এবারে কাতলা মাছের পিসগুলো আমি ছেড়ে দেব। আমি এখানে চার পিস কাতলা মাছ দিয়েই ঝোলটা রান্না করব। এই মাছটা আমার একদম জ্যান্ত মাছ ছিল। এবার এই মাছটাকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেব, দিয়ে একটা লাল কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন, খুব বেশি ভাজবো না, মাছটা ভাজা হয়ে গেছে। মাছের ঝোলের মাছ খুব বেশি ভাজলে খেতে ভালো লাগে না, তো এরকম একটা কালার চলে এলেই মাছ ভাজাটা তুলে রেখে দেব। ওই তেলেই আমি হাফ চামচ মতো গোটা সাদা জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। ফোড়নটা ভাজা ভাজা হলে লম্বা করে কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব তেলের সঙ্গে। পটলগুলো হালকা তেলের সঙ্গে ভেজে নিয়ে এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু আলু আর পটলগুলো হালকাভাবে একটু ভেজে নেব। আঁচটাকে আমি এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখেই এগুলো সবজিগুলো ভেজে নিতে হবে। আলু আর পটলটা খানিকক্ষণ নাড়াচাড়া করে এবার এখানে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, মানে হাফ চামচে একটু কম, আর স্বাদ মতো নুন।
নুন আর হলুদটা দিয়ে আলু পটলটা খুব ভালোভাবে একটু ভেজে নেব। নুন আর হলুদটা আলু পটলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন একদম ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটাটা। সজনে ডাঁটাটা তেলের মধ্যে দিয়ে খুব বেশি ভাজবো না, সজনে ডাঁটা খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, সেদ্ধ হতে চায় না। তাই সজনে ডাঁটাটা দিয়ে মশলার সঙ্গে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে আমি যে মশলাটা করে রেখেছিলাম আদা আর জিরে, সেই মশলাটা এখানে দু চামচ মতো দিয়ে দেব। আদা জিরের পেস্টটা দিয়ে আবার খুব ভালোভাবে একটু মশলাটাকে কষিয়ে নেব এই আদা জিরেটাকে। এই সময় বন্ধুরা আঁচটা মিডিয়ামে রাখবেন, মিডিয়াম আঁচে রেখে কিন্তু মশলাটা কষাতে হবে সবজির সঙ্গে। দেখুন বেশ প্রায় তিন মিনিট ধরে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, একদম মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে মিক্সির বাটিটা ধুয়ে খানিকটা জল দিয়ে দিলাম, আর দেব দু গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। মোটামুটি আড়াই গ্লাস মতো জল আমি এখানে দিয়ে দিয়েছি, যেহেতু মাছের ঝোল একটু পাতলা পাতলা করব। তাতে দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটি দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট এটা রান্না করে নেব, একটু ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে ভালোভাবে ডুবিয়ে দেবো মাছগুলোকে। ঝোলের সঙ্গে ভালো করে ডুবিয়ে দিয়েছি। দিয়ে এবারে আরও ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব, ফুটিয়ে নেব ঝোলটাকে। আরও দু মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমার মাছের ঝোল অলমোস্ট রেডি হয়ে গেছে। এরকমই একটু পাতলা পাতলা রাখতে হবে, মাছের ঝোল একটু পাতলা পাতলা রাখলেই খেতে ভালো লাগে। দুপুরের যদি গরম ভাতে এরকম একটা মাছের ঝোল থাকে আর একটা গন্ধরাজ লেবুর টুকরো থাকে তো আর কথাই হবে না। দেখুন আমার মাছের ঝোল হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। কালারটা কত সুন্দর এসেছে দেখুন মাছের ঝোলের। এবারে আমি একটা পাত্রেই মাছের ঝোলটা সার্ভ করে দেব। আপনারাও এইভাবে এই গরমে মাছের ঝোল এরকম হালকা পাতলা মাছের ঝোল বাড়িতে বানিয়ে খান, যেমন খেতে সুন্দর হয় তেমন শরীরও ঠান্ডা থাকে, পেটও ঠান্ডা থাকে, আর খেতেও তেমন সুস্বাদু হয়। খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে দুপুরে এরকম একটা মাছের ঝোল থাকলে আর কিছুই লাগে না। আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা যদি এইভাবে বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো এরকম মাছের ঝোল। একবার অন্তত বানিয়ে খান, আমি সবার কাছে অনুরোধ করছি এইভাবে একবার বানিয়ে খান, অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।